আপনি যদি একটা কাজের লোককে সালাম দিতে পারেন, আপনার তিনটে লাভ হবে। একটা লাভ হলো আপনার মধ্যে যে অহংকার আছে, যে অহংকারের কারণে জান্নাতে যেতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে অহংকার পাওয়া যাবে সে জান্নাতে যেতে পারবে। অহংকার দূর করার জন্য তাদের সালাম যদি দেয়, আল্লাহ তাআলা তার অন্তর থেকে অহংকার দূর করে দেন। আপনার কি পারবেন ইনশাআল্লাহ তাদেরকে আগে সালাম দিতে? দুই নম্বর আপনার লাভ হবে, আল্লাহর একটা বিধান আছে, দেখা হলেই সালাম দিতে হবে। আর সালাম যদি আগে দেন তাহলে তার বেশি নেকি হবে। তো অতএব এই কাজটা আমাকে করতে হবে, সম্মান দিতে হবে শ্রমিককে। আর একটি লাভ হবে, মানুষের মধ্যে পারস্পরিক ভালোবাসা এটা সৃষ্টি হবে। আজকে একটা কাজ আপনি শিখে যান যে আমি এখন থেকে অবহেলিত মানুষকে সালাম দিয়ে সম্মানিত করব। কি পারবেন ইনশাল্লাহ? হাদিসে আছে, চিনো আর না চিনো সালাম দাও। আমরা কি করি? চিনলে পরে সালাম দিই, না চিনলে সালাম দিই? কথা বলছেন না আপনারা। চিনলে সালাম দিই, না চিনলে সালাম দেওয়া হয় না। আমি কি আজকে রিকোয়েস্ট করতে পারি আপনাদের, চিনলেও সালাম দিচ্ছেন, না চিনলেও সালাম দিবেন, কি পারবেন ইনশাল্লাহ? এটা তো অনেক নেকি হবে আপনাদের, কাল কিয়ামতে আপনি জান্নাতে যাওয়ার অধিকারী হয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এরপরে আমি আপনাদের কাছে যে কথা বলতে চাই সেটি হলো, শ্রমিকরা, বলা হয় শিক্ষকরা জাতির মেরুদণ্ড, আমি বলতে চাই শ্রমিকরা একটা সভ্যতার মেরুদণ্ড। শ্রমিক ছাড়া আমাদের চলে না। আপনি বলেন, বাড়ি থেকে বের হলেন, কিসে চললেন? রিক্সায় চললেন। রিক্সা চালাই কে? শ্রমিক। আপনি গাড়িতে চললেন, গাড়ি চালাই কে? ড্রাইভার, সেও একটা শ্রমিক। আপনি অফিসে গেলেন, অফিসে যাওয়ার পরে আপনার কাজ শুরু করবেন যে খাতাটা আনো, কলমটা আনো, এই পরিবহন করে আপনাকে এনে দেয়, সেটা কি শ্রমিক না? তাহলে দেখা যাচ্ছে আপনি যেখানেই যান শ্রমিক ছাড়া চলতে পারছেন না। অতএব আমরা এখন থেকে শ্রমিককে দুটা জিনিস দেব, একটা হলো সম্মান, সালামের মাধ্যমে সম্মান শুরু হয়, আর তাদের কাজের মাধ্যমে তাদেরকে আপনি আখেরাতের জন্য আপনারও লাভ হবে, ওরও লাভ হবে। আপনি যখন খাবার খান, অনেক হোটেলে বা অনেক অফিসে যায় দেখা যায় সিঙ্গারা আনতে বলে, এই তুমি ওইটা নিয়ে আসো, খাবার নিয়ে আসো। বেচারা যতগুলা মেহমান আসছে তার জন্য খাবার আনে, কিন্তু তার জন্য ভাগে কোনো সিঙ্গারা বা কোনো খাবার আসে না। কথা ঠিক কিনা বলেন? আপনি বলবেন যখনই খাবার আনবে তুমি অবশ্যই তার মধ্যে ভাগ রাখবে, কি বলা যাবে না? অবশ্যই এটা করুন।
শ্রমিককে যারা ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে। শ্রমিক আল্লাহর বন্ধু। আল্লাহ কাকে বন্ধু বানাইছেন? শ্রমিককে। অতএব আল্লাহ তো মালিককে বন্ধু বলেন নাই, বলেছেন কাকে? শ্রমিককে আল্লাহ বন্ধু বানিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। অতএব আজ থেকে বাংলাদেশের শ্রমিকদের সম্মান এবং মর্যাদা যদি আমরা দিতে শিখি, এই বাংলাদেশের চেহারা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ।